হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো, পাশে থেকো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখার শেষে একটা কমেন্ট করে যেও। তারপরে দেখো আমার বোন সকাল সকাল বসে গেছে এতগুলো ললিপপ নিয়ে। আমি বললাম খালি পেটে খেতে হবে না, কিছু খেয়ে খাও না, ও এক্ষুনি খাবে। না গো বন্ধুরা, এগুলো ললিপপ না, আমি একটু মজা করলাম। এগুলো কেকের মধ্যে কালকে ছিল ডেকোরেশন করা, তো ওইগুলোই আমি মজা করছিলাম যে খা ললিপপ এগুলো। তার মধ্যে শরীরটাও ভালো না, পেট খারাপ হয়েছে। তারপর দেখো সকালে টিফিন খেতে বসে পড়লাম। কালকের বাসি মাংস, মাংসটা কালকে জানা ভালো লেগেছে, আজকে বেশি ভালো লেগেছে। বাসি মাংস এমনিও খুব টেস্ট হয় খেতে। খেয়ে দিয়ে উঠে তারপরে স্নান করে আসলাম। মানুষ স্নান করার আগে মাথায় তেল দিয়ে স্নান করতে যায়, আর আমি উল্টোটা, আমি স্নান করে এসে মাথায় তেল দিচ্ছি। আমি মাথায় তেল না দিয়ে থাকতেই পারি না। আমি কালকে শ্যাম্পু করেছি, আজকেই তেল দিয়ে দিলাম মাথায়। মানে পারি না একদম, মানে ঘুম আসে না, কিরম জানি শরীরটা খারাপ লাগে তেল না দিলে। এক একজন কী সুন্দর তেল ছাড়া থাকে, আমি তাই ভাবি তারা কী করে থাকে, আমি তো পারবোই না। আমি আগে মানে যখন আমি বোনের মতো ছিলাম তখন আমি তেলই দিতাম না মাথায়, আর এখন তেল ছাড়া পারি না থাকতে, এরম অভ্যাস হয়ে গেছে। কথায় আছে না, অভ্যাসের ধারায় সব। এখন অভ্যাস এরম করে ফেলেছি, তাই আর পারি না থাকতে। অভ্যাসই মানুষকে চেঞ্জ করে দেয়। তারপরে গেছিলাম একটু দোকানে, দোকান থেকে আনলাম একটু তেঁতুল আর একটু চিনি। তো একটা জিনিস বানাবো, কি বানাবো দেখতে থাকো পুরোটা, তাহলেই বুঝতে পারবে। তারপরে দেখো এদিকে আমি মিক্সি বার করে নিয়েছি। মিক্সিতে এই চিনিগুলো আছে না, এই চিনিগুলোকে আমি পেস্ট করব, মানে গুঁড়ো করে নেব। যে জিনিসটা আমি বানাচ্ছি এই জিনিসটা আমি এক্ষুনি ফোনে দেখলাম, এক্ষুনি আমার বানাতে ইচ্ছা করলো। আমি আগে কোনো দিনও বানাইনি, তো জানি না আদৌ হবে নাকি, তাও রিস্ক নিয়ে বানাচ্ছি জিনিসটাকে, দেখা যাক। তো আজকে না হোক কাল হবে, কিন্তু বানাতে তো আমার কোনো ক্ষতি নেই। দেখো চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়ে, আমার সত্যি কথা বলতে এরকম রিস্ক নিয়ে একটু কাজ করতে ভালোই লাগে, তো দেখি হয় নাকি। এবার দেখো তেঁতুলটা এনেছি দোকান থেকে, তেঁতুলটাকে এবার বাটিটার মধ্যে আমি কাত বের করে নেবো তেঁতুলটার জল দিয়ে। তেঁতুল মনে হয় দেখলেই আমার শুধু খাওয়া মানে মনে হয় খেয়ে নিই, এত ভালো লাগে আমার তেঁতুল। তারপরে দেখো এই কড়াইতেই কাতটা আমি এখন জাল দিচ্ছি তেঁতুলের। তো আমি কি বানাবো তোমরা যারা যারা ভাবছো কমেন্টে লিখে নাও তাড়াতাড়ি, দেখি তোমাদের সাথে আমি যা বানাবো তাই মিলে যায় নাকি। এই দেখো এবার একটু ফুটে এসছে, এবার দিয়ে দেবো চিনির গুঁড়োটা। আমার পুরোটা লাগবে না, হাফ দেবো, আর হাফ আমার অন্য সময় লাগবে। এই দেখো একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, আরও আমার জাল দিতে হবে, অনেকক্ষণ জাল দিতে হবে। এখন দেখেই মনে হচ্ছে কি কড়াই থেকে তুলে খেয়ে নিই। এবার দেখো এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ। তাহলে কি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল ঝাল হবে, আর লবণ বিট লবণ দিলে বেশি ভালো, কিন্তু বিট লবণ নেই বলে আমি এইটাই দিলাম। এই দেখো কতটা দেখো গাঢ় হয়ে এসছে।
হয়ে এসছে। এবার আমি নামানোর একটুখানি আগে জিরের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়াবো। এবার দেখো এই সাইডে আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালাটার মধ্যে এবার আমি মাখিয়ে নেবো সর্ষের তেল। তোমরা চাইলে ঘিও মাখিয়ে নিতে পারো, আমি সর্ষের তেলটাই মাখাবো। তারপরে দেখো ওইটা আমি ছড়িয়ে দিয়েছি থালার মধ্যে, যে কাতটা আমি ফুটিয়ে ঘন করে নিয়েছি। দেখো তারপরে আমার বোন ভাত খেয়ে উঠে খাচ্ছে। এইটা বানিয়েছি, এইটা মেন না, আমি যেটা মেন বানিয়েছি এটা তোমাকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই দেখো তেঁতুল ক্যান্ডি, ফার্স্ট টাইম বানালাম। আর আমার বোন বললো একটু জাল খাবে, তাই ওর জন্য একটু জালটাও রেখে দিয়েছি। আর তেঁতুল ক্যান্ডি অল্প কটাই বানিয়েছি। এবার আমি খেয়ে দেখি কেরাম হয়েছে। আমি প্রথমে ক্যান্ডিটা খাচ্ছি, মানে তেঁতুল ক্যান্ডি। আমি ফার্স্ট টাইমই খাচ্ছি তেঁতুলের ক্যান্ডি। আমি ইউটিউবে দেখছিলাম, ভিডিও দেখতে দেখতে এসেছিলো, তাই ইচ্ছা হলো একটু বানিয়ে নিই। তো ভালোই লাগলো খেতে, খারাপ লাগেনি। আর ক্যান্ডিটাকে আমি একটু নামানোর পর চিনির গুঁড়ো একটু চিনির গুঁড়োটাকে একটু মাখিয়ে নিয়েছি ক্যান্ডির গায়ে। তারপরে এখন খাবো আমি জালটা, মানে তেঁতুল জাল দেওয়াটা। জালটাও খেতে অসাধারণ, তেঁতুলের যাই দাও না কেন আমার খুব ভালো লাগে। তারপরে দেখো একটু শুয়েছিলাম, তারপরে উঠে এখন একটু একটা থালা একটা বাটি ছিল, এটা মেজে নিচ্ছি। বাবা খেয়েছিল, ওই থালা আর বাটিটা মাজছি এখন। আর ছিটা ফোটা বৃষ্টি পড়েই যাচ্ছে। সকালে ওয়েদারটা খুব ভালো ছিল, এই দুপুর থেকে আবার বৃষ্টি পড়ছে, মানে বিকালবেলা বৃষ্টি হলে না ভীষণ বিরক্তিকর লাগে। শুনছি তো এবার পুজোতেও নাকি বৃষ্টি হবে, কি জানি ভগবান জানে। এখন এখন বাজে সাড়ে চারটে মতো, কিন্তু দেখে দেখো মনে হচ্ছে কি ছটা মতো বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে চারি সাইড। এইদিকে আমার বোন এখন রেডি হচ্ছে, ওর আবার পড়তে যাবে, পৌনে পাঁচটা মতো বাজে, তার জন্য রেডি হয়ে নিচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা দেখো বসে পড়লাম এখানে পেঁয়াজের ঝুড়ি নিয়ে, পেঁয়াজ লঙ্কা আর আদা নিয়ে। কি করব বলো, জানোই তো মুড়ি মাখবো। আর আমার না একটু মুড়ি আদা দিলে ভালো লাগে, আদাটা আমি একদম কুচি কুচি করে দিই, মুড়ি মানে মুখে পড়ে যখন খুব ভালো লাগে। দেখো কেটে নিয়েছি। এবার চানাচুর বাঙালিয়ানা টক ঝাল মিষ্টি, খুব সুন্দর চানাচুরটা খেতে। তেল দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি মুড়িটা। আর আমার মুড়ি মাখা খেতে ভালো লাগে সন্ধ্যাবেলায়, আমার বোন আবার খেতে চায় না মুড়ি মাখাটা, আমার ভালো লাগে। এই দেখো এবার মুড়িটা দিয়ে দেবো। আর মুড়িগুলো খুব সুন্দর, একজন আসে মানে পাড়ায়, ওনার কাছ থেকে নিয়ে খুব সুন্দর মুড়িটা। এবার বেড়ে নেবো বাটিতে। এই দেখো বেড়ে নিয়েছি। এই বাটিটায় মা আর বোন খাবে দুজনা, আর তারপর ছোটো বাটিটা এটা বাবা খাবে, আর এটাতে আমি নিয়ে নিয়েছি। আমার বোন খাবে না খাবে না বলছিল, তারপর অল্প একটু খাচ্ছে ওই এক বাটিতেই। আর ভিডিও করছি বলে একটু লজ্জাও পাচ্ছে। তোমাদের কার কার মুড়ি মাখা খেতে ভালো লাগে কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমায় একটা কমেন্ট করে দেবে। আমিও চলে যাব তোমাদের পরিবারে সময় মতো, সময়ের আগে যাব না, সময় মতো চলে যাব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে।